দেখো বন্ধুরা, আমাকে আমার মেয়ে আজকে মেকআপ করছে, সাজাচ্ছে। তো এখন শুরু করেছে সাজানো। তো ফুল সাজানো হয়ে যাক মেকআপটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
আর এখানে পুরো অবস্থা।
আমার তো খুবই ভালো লাগছে আমার মেয়ের কাছে সাজতে, কারণ আমাকে প্রথমবার আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে। আমি কোথাও গেলেও সাজিয়ে দেয়, ও যদি থাকে বাড়িতে আমাকে আইলাইনার করিয়ে দেয়, কিন্তু আজকে ফুল লুকটা ও নিজেই করছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো ফুল মেকআপটা যতক্ষণ না হচ্ছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কমেন্ট শেয়ার করে দিও, একটু ভালো লাগলে একটু কমেন্ট করো কেমন। তো দেখো ও এখন আই মেকআপ করছে, আর চোখে আইলাইনার দিচ্ছে, আইশ্যাডো দিচ্ছে। তোমরা সবাই দেখতে থাকো। আমারও খুব ভালো লাগছে, কারণ মেয়ের হাতে সাজতে। তারপরে আমার মেয়ে আবার খুব ছোট্ট, কিন্তু খুব একটা খারাপ সাজায় না। দেখো বন্ধুরা, ফাইনালি লুক আমার মেয়ে সাজিয়েছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আই মেকআপ করেছে।
পেছন ঘুরে যাও।
কেমন হয়েছে একটু বলবে তোমরা কমেন্ট করে। আমার মেয়ে সাজিয়েছে কেমন, কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
চোখ বন্ধ করো।
তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।